Desi smart boy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমার নমস্কার। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আশা করি আপনারা সবাই ভালোই আছেন। ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন কি ভিডিও। এখন আমি আছি I love diamond হারবারের সামনে এবং জেটিঘাটের সামনে। তো চলে এলাম মেলার সামনে। মেলার সামনে এসে দেখি বিশাল বড় একটা লাইটিংয়ের গেট। তো চলো মেলার ভিতরটা কীরকম দেখে আসি। মেলার ভিতরে ঢুকতে দেখতে পেলাম বড় একটা বিশাল আকারের নাগরদোলা কারেন্টের। মেলার আরেকটু ভিতরে গিয়ে দেখতে পেলাম কত কিউট কিউট টেডি বিয়ার। তো এখন আমি আছি মেলায় যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয় সেই গেটের সামনে। তো বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলার জিনিস দেখতে পেলাম। হচ্ছে মেলার বিশাল একটা ড্রাগন ট্রেন, এটা চড়তে গেলে লাগবে মাত্র 60 টাকা। এটা হচ্ছে ব্রেক ডান্স, এটাও চড়তে গেলে লাগবে 60 টাকা। তো চলো দেখা যাক আরও কত কী আছে চড়ার জন্যে, কত কী দাম দেখ। এটা হচ্ছে বাচ্চাদের চড়ার প্লেন, মাত্র 40 টাকা। এটাও বাচ্চাদের চড়ার একটা জিনিস, মাত্র 40 টাকা। এটাও 40 টাকা। এটাও বাচ্চাদের চড়ার জিনিস, এটার নাম হলো মিকি মাউস, যার দাম 50 টাকা।
এখন আমি চলে যাচ্ছি মেন প্রোগ্রামটা যেখানে হচ্ছে সেইখানে। তারপরে অনুষ্ঠানতলা থেকে বার হয়ে দেখতে এলাম কত কাঁচের কড়ির প্লেট, কত সুন্দর সুন্দর দেখতে, মাত্র 100। তারপরে দেখতে পেলাম কত সুন্দর সুন্দর ডিজাইনের পুতুল, মাত্র 40 টাকা। তারপরে দেখতে পেলাম কত সুন্দর সুন্দর ফুলের তোড়া, এগুলো নকল ফুল।